যাবা নাচব ঘনে ঘনে গো।
না, থমিদাকে হালকা দানান দিতে, বকুল বিটি ঘরালে বাইরে আনতেলে। ইতলা আমার দিকে আর তেদলে বাপ। এ, ঘরের বাইরে আলি হইল নাই। শালা ঢেমনা মুহা হুড়কাটা আমার দিকেই ভালছে। ইতলা কি বলতেলে বাপ? ইতলা বকুল বিটি পাগলা হলো নকলে বাপ। টাটকাই বকে বকে তাতে। না, হালকা তে দান দেখে এলি। ফুলততি, এ ফুলততি, কোথা তাতে? আমি জানি আমাকে কাটবে কে। ভাবছে যেমন আমি ইয়ার টিমকে আসছি। এইসব ছেলেগুলোকে কোনো ভাবে দিবেন নাই। না বাবা, যেটা কাজে আমি এসেছি ওইটা করে লি। তা ফুলততি, এই, শুনিয়ালে। কি বলছি রে হুড়কা? কিছু বলি নাই, কিছু বলি নাই। বলি তুই পাগলা হলি নাকি? তুই টাটকা এলো বকে বকে আর তিত কি কি? না, না, কিছু বলি না, ওই যাওয়া নাচবো সেই প্র্যাকটিস করতে যাতেছিলি। ও, তাই তুই মুখটা ফুতুল ফুতুল করে করে যাতে। ফুলততি, ফুলততি, বলে আমাকে দাওয়া নাতে মেশাবি নাই তোদের সাথে? হ্যাঁ, হ্যাঁ, কেনে নাই মেশাবো, তোকেও মেশাবো। তাহলে ফুলততি কি আমাকেও প্র্যাকটিস করতে যাতে হবে নাকি? নাই, নাই, তুই আমাদের সাথে কি প্র্যাকটিস করবি? তুই যেমন পারবি নাচবি। আর বলতে তুই তোদের লিডার কে, লিডার? আমাদের লিডার বটে কেতর বুড়ার বউ, আজকে ডাকিয়েছে বলছে হালকা প্র্যাকটিস হবে তাই। ও, সেই জন্য তুই থুর করে চলে আলি নাকি? হ্যাঁ, হ্যাঁ, আমাদের লিডার কেতর বুড়ার বউ বটে না, তাহলে ডাকলে আসতে হবে কি? ও, আরে বাপ, ই জানেই নাই যে আমি কেতল গুলার বহুকে লাইন মারিতে। আমাকে দাওয়া নাতে মেশাবেক নাই মানে? তোরা কেতল গুলার বহুকে আগে থেকে ওই জন্য পটাই রাখিছিলে বাপ। ঠিক আছে, ঠিক আছে, তাহলে আমার লেট হচ্ছে। হ্যাঁ তো ঠিক আছে, যা তবে। ইতলা, এদের লিডার কেতল গুলার বহু রে বাপ। তাহলে ওকে তো আমি আগে পটাই রাখি, ইয়া কোনো বলারই দরকার ছিল না আমার। না, হালকা থমিদাকে ফোনটা লাগাই, বলবো ও প্র্যাকটিস করতে গেছে। থমিদা আরো বলেছে বাপ, যদি বলতি আগে পটান দি, তাহলে ওই দিনটা দত বিয়াল খাতে পারি। থমিদাকে ফোনটা লাগাই দেখি তো তাহলে কোথায় ঢুকে আছে। ইতলা কোন পকেটে মোবাইলটা ঢুকান ছিল বাপ?
আরে হুড়কা, এরা বসে বসে কি করছিস? মুখটা তল দিকে ঢুকান নিয়েছিস একদম শালা ঘুষুরের মতন।
ও, লে দাদা নাকি?
আরে বাপ, আমি এই বটি, মুখটা তল দিয়ে দিয়ে নিয়েছি যে ঘুষুরের মতন।
আহ, লে দাদা কি বলবি, থমিদাকে হালকা ফোনটা লাগাচ্ছিলি। ফোনটাই খুঁজে পাচ্ছি না, তুই ফোনটা নিয়ে তুই না, হালকা থমিদাকে ফোনটা লাগা।
হ্যাঁ রে হুড়কা, বলি এটা হয়ে একটা বেটি ছেলে পাইরালে একটু আগে তুই দেখলি?
ইতলা দানাই নাইলে বাবু দাদা বকুল বিটি বটে। লে দাদা, লে দাদা, বকুল বিটি বটে, বকুল বিটি।
হ্যাঁ? অনেকদিন পরে দেখলি রে বাপ, ঘরের বাইরে আই নাই।
হ্যাঁ, ওই জন্য না আমি থমিদাকে ফোন করার জন্য ফোনটা খুঁজতেছিলি, কিন্তু ফোনটা আনতে ভুলে গেছি। লে না, লাগা হালকা ফোনটা।
চাঁদি সমরে আগে ফোনটা লাগাই আর কি করবি রে?
আহ, লে দাদা, তুই জানিস নাই, থমিদা ওকে কতদিন হলো লাইন দেয় তুই জানিস না, আজকে ও রিহার্সাল করতে গেছে।
কিসের রিহার্সাল করতে গেছে রে?
ই তাহলে তুই কোনো জানিস নাই, আর দাওয়া নাচবে দাওয়া।
ও, ওইটা রিহার্সাল করতে গেছে।
হ্যাঁ দাদা, ওইটা রিহার্সাল করতে গেছে। লে লে, লাগা লাগা, নাহলে থমিদা আমাকে দমে গাল দিবে যদি তাহলে না বলে দিত।
হ্যাঁ তো ঠিক আছে, লাগাচ্ছি, লাগাচ্ছি। সমরিয়াকে ফোনটা লাগাই আর কি বলবো রে?
হ্যাঁ, আমি আছি তো, তুই চাপ কেন নিচ্ছিস? আমি বলে দেবো, তুই হলে হলে বলতে থাকবি।
হ্যাঁ তো ঠিক আছে, লাগাচ্ছি।
হ্যাঁ, লাগা লাগা। বলে দাদা, ওই থমিদার কাছে ওই ফোনটা বালা তিনটে আছে, ওই নাম্বারটা লাগাবি, ফোনটা বালা তিনটে, ওই 98 আটটা ফোনটা, ওইটা লাগাবি, নাহলে লাগবে নাই।
আরে জানি চাঁদি, নয়া সিম কিনেছে না ভোডাটা, ওইটাই লাগাবো, তুই চাপ কেনে লিছিস?
হ্যাঁ তো ঠিক আছে, ওইটাই বলতে ছিলি, নাহলে বলি তোর কাছে নয়া নাম্বারটা আছে না নাই।
আছে, আছে।
লাগা, লাগা।
এই তো এই নাম্বারটাই বটে, 98 আটটা ফোনটা লাগাই। লাগ রে বা।
আমার ছিলিস রে জীবন, ছিলিস প্রাণের।
ভালোবাসেছি।
হ্যালো,
হ্যাঁ রে লেদা বল, কি বলছিস?
কোথায় আছিস রে তুই?
কোথায় আর থাকবো, তোর বাপের মসি ঘরে আছি চাঁদি।
এই শালা সব সময় বেরলি।
তুই নাই জানিস নাকি আমি কোথায় থাকবোটা?
হ্যাঁ হ্যাঁ, বলতেছিলি একটা ভালো জিনিস রে বাবু।
কি রে ভালো তোদের, এই শালা সেদিনও হুড়কাই বলতেছিল একটা ভালো জিনিস, তুইও বলছিস একটা ভালো জিনিস, কি তোদের ভালো?
আহ, তুই যেটা ভাবছিস ওইটাই।
এমন চাঁদি কানটা এক থাপড় দিব না মাথার তল দিকে গাদান যাবে, বুঝতে পারছিস? যেটা বলবি জলদি করে বল।
আরে বাপ, অত রাগাছি কেন? তোকে শালা ভালোর জন্য ফোন করলি না, তুই চাঁদির আমার আরো রাগাছিস।
হ্যাঁ তো বল বল জলদি বল।
বলি কি বলবো রে হুড়কা?
হামিদাকে বল তো বকুল বিটি আজকে রিয়াল করতে দাঁড়িয়ে থাকে কেতল গুলাল কলকে। বল রে চাঁদি।
আমি যেটা তোকে বলবো না ওইটা শুনতে শুনতে তুই ফিদা হয়ে পড়ে যাবি। ওই জন্য বলছি যদি বিয়ার পারিস তো বিয়ার আন, নাহলে কেপি কিছু গিলা কিনে নিয়ে আয়।
আরে বাপ, তোকে সব লেগে নেবো, তুই জলদি করে বল না।
শুন তবে, বকুর বেটি একটুকু আগে এই যে বাইরে গেল রে বাবু কেতর ঘোড়ার বহুর কাছে রিহার্সাল করতে।
হ্যাঁ তুই দেখলি নাকি?
আরে বাপ, আমি তোকে কি অমনি ফোন করছি?
ই চাঁদি লামা আমি থালা মোবাইল আনতে ভুলে গেছি বলে এই থালা নাম কামাতে বাপ হামিদার কাছে। আমি দা থুক তারপরে বলবো তা আমি ইয়াকে বলে দিলি, এই জন্য ফোন করলো, নাহলে থালা নাম কামান দিবে বাপ একাই বিয়া খাবে, প্যান ভেলকি চলবে না আমার কাছে। তুই এখন কোথায় আছিস রে?
এই তো আমি আর হুড়কা হুড়কাতে দুয়ারে বসে আছি রে, তুই জলদি করে আয়, আসবিস তো। আমরা এখন রিহার্সাল দেখতে যাবো ভাবছি।
হ্যাঁ রিহার্সাল দেখতে যাবি? দাঁড়া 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 দাঁড়া
জলদি করে আসবি তবে না চালিয়ে যাবো।
দাঁড়া রে বাপ, চারটি প্যান্টটা পরা আছে, প্যান্টটা পরতে দে।
এই শালা সম্রাটার গুরু জ্ঞান নাই রে বাপ, লাউড দিয়ে আজে চাঁদির আমা আস্তে আস্তে বল, এদিক বলিস না রে বাপ, সবাই শুনতে পাচ্ছে। জলদি করে আয়, জলদি করে আয়।
হ্যাঁ তো ঠিক আছে, পৌঁছে গেলি পৌঁছে গেলি।
হ্যাঁ আয় আয়।
লে দাদা তাহলে থামিদা কেন
আসবো তো বললো রে বাপ, দাঁড়া এখন কত লেট করে। লে দাদা, লে দাদা, আমও যাবো। এই শালা কে বটে রে বাপ, পেছন দিকে বলছে আমও যাবো। আর উঠুন নাকি রে? আরে দাদা আমি এই বটি। আর বলতে দিলে লে দাদা তুমি মোবাইলটা নতুন কিনলি নাকি? আরে বাপ, এটা নতুনই বটে। হ্যাঁ দেখি দেখি, ইতনা আইফোন গেলে বাপ। লে দাদা তুই আইফোন কবে কিনলি? আরে বাপ কি বলবি দুঃখের কথা, একদিকের কিডনিটা বিকে নিয়েছি রে বাবু, তাও হইলো নাই। লাস্ট তক একটা চোখ বিকবো বলতেছিলি, তখন ওই তো হুড়কাই মানা করলো, বলছে আমারই একটা কিডনি দিয়ে নিয়েছি, তখন হুড়কাইও দিয়ে দিল আর একটা কিডনি। হ্যাঁ
ইতারা দা প্যান কীর্তন দানেলে বাপ লে দাদাই, ইতারা মোবাইল দেখবে তখন একটা ইটিকা তুই নিয়ে দিলে বাপ, আর বলতে আমি আইফোন কিনেছি একটা কিডনি বিটি, আর আমারও কিডনি দোকান নিয়ে দিলে বাপ। ইতারা তেমনি হলো তুই না বতে তারা ভাবতে আইফোন নেই বতে মনে হয়।
আরে রুটুনে তুই কবে মোবাইল লিবো লিবো করছিস, কবে লিবি রে? আহ কি বলবি রে দাদা, আমার দাদা কিনে দেয় নাই। আমিও তোর মতন কিডনি বিক্রি হলো আইফোন মাইফোন লিবো কিছু একটা। বলতে তুই লে দাদা বলে আমাকে লাগবে না লিয়াল দল দেখতে। ইশালা আরো কি করে শুনতে পাইলো রে বাপ। লেখবো লেখবো, তুই চাপ কেন লিখি? হ্যাঁ তো ঠিক আছে রে দাদা, আমি তোকে খাবারটা খাইয়ে আসছি তাহলে। হ্যাঁ যা যা।
দেখলি রে হুড়কা, কেমন দিয়ে দিলি রুঠুনিয়াকে ঢপটা।
কেন কীর্তন দেখতে না তো বলি। আলে বাপ, ও যদি এখন যায়নি একটা কিডনি বিকে যদি থালা মোবাইল কিনে, তখন ফাঁসবে কালালে বাপ।
হ্যাঁ চাঁদি, কোন আমরা কোন উহাকে কিডনি বিকে মোবাইল কিনতে বললি?
আলে বাপ, ওটা হতে নাই। দেখ, ওয়া দাদাই যদি উহাকে না পয়সা দেয় মোবাইল কিনতে, তাহলে দেখবি তাহলে বলবে, "লে দাদা, হুড়কা তার কিছুই হলো নাই কিডনি একটা দিয়ে, তাহলে আমারও তো কিছুই হবে নাই।" সেই জন্য দেখবি তাই একটা কিডনি দোকান নিয়েছে। ওই জন্য বলতি উহাকে সত্যি বলে না, দে লইলে বাবু এটা আইফোন, এটা আমার থেকে আগের পুরনা মোবাইলটাই বটে, ওইটাই রিপেয়ারিং করলে একটা ইটিকাল পেছনটাই থাতান নিয়েছি আইফোনের ছবি।
বুঝা মুশকিল বাপ আজকালের ছেলে আর। দিতেও পারে মনে হচ্ছে শালা রুঠুনে কিডনি বিকে একটা।
আতুক আতুক, তারপরে বলে নেবো উহাকে। হ্যাঁ লে দাদা, বলে এখনো তক থমি দাইলো নাই।
আসবে আসবে, তুই চাপ কেনে লিছিস?
আলে বাপ, তাপ না নিলে কি হবে? আমাকে কেতল গুলাল বহুল কাটাতে হবে না, হালকা ফালকা একটু বুঝতেই পারছিস, পিলিতের গল্প।
আরে বাপ, ওটা সোজাসুজি বললেই হতো, কত ঘুরাই ঘুরাই কি বলার দরকার ছিল?
বলতে দিলে একটু পিলিতের গল্প করতে আগে গেলে।
হবে হবে, তুই চাপ লিস না। যদি শালা সমীরাটা না হয় রে বাপ, তোর কোনোই হবে নাই, তোর গল্প পড়া হবে নাই, লাস্ট তক দেখবে গোটা গাঁ ভাইরাল, বলবে গাঁয়ের পিরিত।
হ্যালো দাদা, এটা গাঁয়ের পিরিত নাই, এটা বৌদির পিরিত।
আরে হুড়কা, তোর কি ভাইরাল হতে কি ফুর্তি লাগছে নাকি? তুই ভাইরাল হওয়াটা মজা ভাবছি নাকি? যাইনি একটু ভিডিও করে দেবো না সোশ্যাল মিডিয়াতে ছাড়িয়ে, শালা দেখবি তোর।
আমি জানি তো তোরা নাই ভাইরাল করবি, ওই জন্য আমার কোনো তাপেলি নেই। তোরা যতদিন আছি ওই জন্য আমও বিন্দাস আছি না। আর দেখ, তোরালকে দানাই আমও কেতল গুলাল বহুকে পটাই দিলি না।
হ্যাঁ হ্যাঁ, তো এদিকে আরামে চুপচাপ দিয়ে রহ, আর সবাই সামনে বলিস না চাঁদি।
হ্যাঁ তো ঠিক আছে, ওই তো, ওই তো থমি যাচ্ছে। পেছন দিকে ভালবি না চাঁদি, নেমর কান ফাটি এক থাপড় দিব না, পেছনটা আগু দিকে আসবে, আগুটা পেছন দিকে যাবে।
হ্যাঁ, আসছে, আসছে, আসুক, আসুক।
কেমন দেখাচ্ছে রে বাবু আমাকে এই ড্রেসটাই?
হ্যাঁ, তুমি তো একদম ফাটাফাটি, ফাটাফাটি। আজকে তোর না তোর ভুকুল বিটি একদম পটাই দেবে।
সত্যি বলছি না, ফুলা আছি রে চাঁদি?
তুমি তো তোকে ভালো বললেই সব জায়গায় ফুলা ফুলা করতে থাকি।
আরে বাপ, তোকে এই ড্রেসটাই সেই লাগছে, সেই। চ, চ, আজকে তোকে ভুকুর বেটিকে একদম পটাই নিব, চ।
হ্যাঁ তো চ তবে। জয় কালী পাঁঠার দোয়াই, যেমন ভুকুর বেটি আজকে পটেই যায়।
হ্যাঁ, চ, চ, তোর কোনো পাঁঠার দোয়াই নিতে হবে না, আমি তোকে পটাই নেবো, চ।
দেখছি যদি চাঁদির আমার আজকে না পারিস, তাহলে তোরা আর বিয়ার পালিশেই নেই, ঠিক আছে? কেপি তো পালিশেই নেই, আর তার শুদ্ধ বিয়ারও পাবি নাই।
কোনো তাপ লিস না থমিদা, কোনো তাপ লিস না, আজকে পটাই দেবে কিন্তু না। হ্যাঁ, আরেকটা কথা থমিদা, আমি তখন ভুকুল বিটিকে বললি না, তো দাঁড় করাই, বলে আমাকে তোদের সাথে লিয়াল তাল করতে লাগবি নাই? তখন বলতে নাই, বলতে তোর আলকে বলতে কি করলে লিয়াল তাল করতে লাগবে? বলতে তুই যেমন পারবি সেদিকেই নাচবি।
ও, তাহলে তুইও যাওয়া নাচবি নাকি?
হ্যাঁ থমিদা, আমি ভুকুল বিটিকে দাঁড় করাইছি, ডালি বলে আমাকে মেথাবি নাই তোদের সাথে? তখন বললে হ্যাঁ মেথাবো।
আরে বাপ, আজকে নাই হলো তো কি হলো, সেদিন তো হবে কি?
ওই জন্য বলতি না থমিদা, তুই কোনো তাপ লিস না।
হ্যাঁ রে বাপ, তোরা থাকতে আমি কোনো চাপ লি নাই, বুঝতে পারছিস?
হ্যাঁ তো, তো যাবো তো।
আইব গো ভাদর মাস, হ্যাঁ গো ভাদর মাস, যাব
থমিদা থমিদা, জলদি করে আয়, জলদি করে আয়, ড্যান্স দেখবি তো।
যাচ্ছি রে, রুক।
ই থালা তাল করতে মারলি, এতক্ষণ বলবে দিল নাই পটে আয়। তাহলে জলদি জলদি আসতে হবে না? তখন না বেলে প্যান কীর্তন করতে টাটকা এলো যে বুনি টানতে চলে গেল। তাহলে এদিকে একটু আছে, একটু ভালবেক তবে না পচবেক না, তান্দি আমার বুনি টানতে চলে গেল ওদিকে। আমি তো প্যান কীর্তন না কর, জলদি করে আয়, অমনে না ব্যাক।
ইসালা বিশাল ড্যান্স করছে রে বাপ।
তাহলে থমিদা ভালা ভালা দিলে বাপ। থমিদা থমিদা, লোকে কি বলবে, কাকে এরকম ভালো লাগবে? তাহলে থমিদা থাল করতে মারলি। থমিদা থমিদা।
হ্যাঁ, কি বলছিস রে হুড়কা, বল।
এদিকে শুন, তুই তাহলে আমি দেখতে থাক, বুঝতে পারছিস? আমি কানে কানে দাঁড়িয়ে বলে নিচ্ছি রিহার্সালের মাধ্যমে, দে থমিদা তোর নাম্বারটা খুঁজে।
হ্যাঁ তো যা যা, জলদি যা, জলদি যা।
বকাল ওখানে মাথা খাবেক নাকি, তুই রুক। না, ঠিক ভাবে মাল পচা যাবেক না, ওকে ডাকতে হবে বকুল বিটিকে, বলবো এদিকে থুন না তোকে। ফুলতো থি, হ্যাঁ ফুলতো থি।
তোকে ডাকছে হলো হুড়কু, আয়। যা যা, যাইয়ে দেখ কি বলছে।
কি আর বলবে, আসার সময় বলছে, আমাকে বলছে রিহার্সালে লাগবি না? আমি বলি তুই যেমন পারবি সেদিন নাচবি। ওই মনে হচ্ছে ও বলবে যে রিহার্সালে আমিও এখন নাচবো।
ও, যাই দেখ না কি বলছে।
ঠিক আছে, যাচ্ছি তাহলে। হ্যাঁ বল, কি বলছিস? আমি এখন নাচছি, দেখতে নাই পাচ্ছিস? আহ, নাতা হবেক তবে হবেক। বলতেছিলি তোকে একটা জিনিস বলবো, লাগাবি না না? বলতি ফুলতো থি, বলি থমিদা তোকে না দমে ভালোবাসে। আহ, তুই থমিদাকে ভালোবাসিস না, নাই হইতে বল না। ওই সমরিয়াকে নাকি? হ্যাঁ, থমিদাকে তুই নাই ভালোবাসিস নাকি? থমিদা তোকে কতদিন হলো লাইন দিতে, তুই ভাবিয়ে দেখ একবার, তারপরে বলবি। এদিকে শুন হুড়কা, উহাকে আমার সাথে দেখা করতে বলবি। ও, তার মানে দেখা করলে পটিয়ে যাবি নাকি? তখন দেখা যাবে, উহাকে দেখা করতে বল। সমরিয়া কোথায় আছে, কোথায়? ও তো আমার সাথেই আছে, তুই তাপ কেন লিতি? হ্যাঁ তো তাহলে উহাকে ডাক। হ্যাঁ তো ঠিক আছে, ডাকছি। প্যান কীর্তন করিস না, নাইলে আমাকে বিয়াল খাওয়াবেক নাই। তবে পটবি ছে না? হ্যাঁ হ্যাঁ, উহাকে ডাক আগে। থমিদা, থমিদা, ই পাঁঠা আরো এথায় আছে নাকি রে বাপ? আড়ে আড়ে ভালতে ছিল।
হ্যাঁ বল রে, কি বলছি হুড়কা?
আহ, থমিদা, তুই তাপ লিস না, তুই আয় না জলদি করে আমার কাছে একটুকু।
ই শালা আরো হুড়কাকে আরো কিছু বললো নাকি রে বাপ? না, যাইয়ে দেখি। হ্যাঁ, কিছু বলছি নাকি রে?
না, তুই আমাকে এতদিন এলা ভালোবাসিস, তাও মুখে বলতে তোর কষ্ট হয় নাকি?
ই শালা কার মুখ দেখে উঠেছিলি রে বাপ, মনে হচ্ছে ই শালা পটিয়ে গেল। নাই কি বলবি, এই এখন বলবো, এই এখন বলবো করতে করতে বলাই হয় নাই। মানে কি বলবো, তুইও সেই ঘরের বাইরে আসিস নাই, আর আমিও তোদের ঘর দুয়ার দিকে যাই, কিন্তু তোকে পাইই নাই বাইরে, কি করে বলবো বল?
হ্যাঁ, সেটাও বটে।
এদিকে শুন রে, তুই আমাকে ভালোবাসিস না?
বাসি তো আমিও।
হ্যাঁ তো চ তো।